সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় হবে তা হলো ঈশ্বর বাক্য এই জগতের সকল মানুষকে পবিত্র করে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন এই সুন্দর সময়, সকলকে ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো শুরু থেকে শেষ পর্যন্ত। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। ইফিসীয় তার 5 অধ্যায় 26 পদ, যেন তিনি জলস্নান দ্বারা বাক্যে তাহাকে শুচি করিয়া পবিত্র করেন, যেন আপনি আপনার কাছে মণ্ডলীকে প্রতাপান্বিত অবস্থায় উপস্থিত করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা পবিত্র ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি। এই সময় প্রভু সুন্দর সময় দিয়েছে তোমার বাক্য শোনার, তাই তোমাকে ধন্যবাদ দিয়ে। অনেক সন্তানেরা বাক্য শোনার সুযোগ পায় না, কিন্তু তুমি আমাদেরকে সেই সুযোগ দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। বাক্যের মধ্য দিয়ে তুমি কথা বলার সঙ্গে থাকো, প্রার্থনা একমাত্র প্রভু যিশু নাম চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে যে বিষয় বলেন, যে পিতা ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদেরকে পবিত্র করেন, সেই বিষয় যদি আমরা দেখি যে কিভাবে পিতা ঈশ্বর তার বাক্য দ্বারা আমাদেরকে পবিত্র করেন, সেটি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যিহিষ্কেল তার 36 অধ্যায় 25 পদে, আর আমি তোমাদের উপরে শুচি জল প্রক্ষেপ করিব, তাহাতে তোমরা শুচি হইবে, আমি তোমাদের সকল অশৌচ হইতে, তোমাদের সকল পৌত্তল্য হইতে তোমাদিগকে শুচি করিব। আমেন। অর্থাৎ ঈশ্বর বাক্য আমাদেরকে কেমনভাবে পবিত্র করে, যেমন আমরা জল দ্বারা আমরা নিজেদেরকে ধৌত করি, জল দ্বারা আমরা যখন স্নান করি আমরা নিজেদেরকে ধৌত করি, পরিষ্কৃত করি, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তার বাক্য আমাদেরকে সেইভাবে পবিত্র করে, ধৌত করে, শুচি করে। তাই যিহিষ্কেল 36 অধ্যায় 25 পদে পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমাদের উপরে শুচি জল প্রক্ষেপ করা হবে, তাহাতে তোমরা শুচি হইবে এবং তোমাদের সকল অশৌচ যাহা আছে সেই অশৌচ হইতে এবং তোমাদের সকল পৌত্তল্য হইতে তোমাদিগকে শুচি করিব। Amen, hallelujah. তাহলে পিতা ঈশ্বর কিভাবে আমাদেরকে শুচি করে, পবিত্র করে, তা হলো তার বাক্যের দ্বারা। তার বাক্যের দ্বারা আমাদেরকে শুচি এবং পবিত্র করে পিতা ঈশ্বর কিন্তু তিনি স্বয়ং বলছেন যে বাক্য দ্বারা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে শুচি করেন। যদি আমরা দেখি পিতা ঈশ্বর তিনি 10 আজ্ঞা দিয়েছিলেন, আর সেই 10 আজ্ঞা কিন্তু একটা আয়নার মতো আমাদেরকে বুঝতে সাহায্য করে কোথায় আমাদের ভুল আছে, কোথায় আমাদের ত্রুটি আছে, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন। তাই সেই বাক্য দ্বারা কিন্তু আমরা দেখতে পারি যে আমরা নিজেদেরকে সংশোধন করতে পারি, পবিত্র আমরা করতে পারি। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে বাক্যের মধ্য দিয়ে বলতে চান যে আমরা যেন সেই সংশোধন বা আমাদের ত্রুটি মুক্ত কিভাবে করব, ঈশ্বরের বাক্যের সঙ্গে আমাদের যুক্ত থাকতে হবে এবং ঈশ্বরের যে আদেশ, উপদেশ এবং ইচ্ছা সেগুলো আমাদের বুঝতে হবে তার বাক্যের মধ্য দিয়ে এবং সেইভাবে আমাদের জীবনযাপন করতে হবে। আর সেই মাধ্যমে আমরা দেখি যে ঈশ্বরের বাক্য সঙ্গে আমরা যুক্ত থাকলে ঈশ্বর কিন্তু আমাদেরকে পবিত্রতায় নিয়ে আসে। হালেলুয়া। এবং 2 নম্বর বাক্য যদি আমরা দেখি, যোহন তার 3 অধ্যায় 5 পদ, যে যিশু উত্তর করিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে তবে সে ঈশ্বর রাজ্যে প্রবেশ করিতে পারে না। আমেন। তাহলে আমরা দেখি যে ঈশ্বর বাক্য কিভাবে আমাদেরকে শুচি করে, আমাদেরকে পবিত্র করে। সেটা হলো বলছে যে জল এবং আত্মায়, জল এবং আত্মায় হইতে আমাদেরকে জন্ম নিতে হবে। অর্থাৎ আমাদের যে বাপ্তিস্ম আমরা যে নিই, সেই জল দ্বারা, স্প্রিংলিং বাপ্তিস্ম, সেই জল দ্বারা যে বাপ্তিস্ম আমরা নেই, সেই বাপ্তিস্ম কিন্তু আমাদের নিতে হবে এবং আত্মা, পবিত্র আত্মার সেই কার্য আমাদের জীবনে রাখতে হবে। পিতা ঈশ্বর তিনি বলেন। আর সেইভাবে কিন্তু ঈশ্বর বাক্য আমাদেরকে পবিত্র এবং শুচি এবং পবিত্র তিনি করবেন। হালেলুয়া। তাই সেই জল যেমন আমাদেরকে সেই জল হইতে জন্ম নিতে হবে, অর্থাৎ আমরা যেন সে বাপ্তিস্ম আমরা নিই, আর সেই মধ্য দিয়ে ঈশ্বর বাক্য কিন্তু আমাদেরকে শুচি পবিত্র করে। আর এর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা কিন্তু সে মধ্য দিয়ে ঈশ্বরের রাজ্যেও প্রবেশ করার আশীর্বাদ পাই। তাই ঈশ্বর বাক্য কিন্তু আমাদেরকে ঈশ্বর রাজ্যে প্রবেশ করার অধিকার, সে শক্তি, সেই আশীর্বাদ তিনি করেছেন। হালেলুয়া। তাই আমাদেরকে বিশ্বস্ত হয়ে পিতা ঈশ্বরকে আমাদের ডাকতে হবে, তার চরণতলে আমাদের থাকতে হবে এবং তাকে আমাদের জীবনে আমাদের রাখতে হবে। হালেলুয়া। যদি আগেকার সময় আমরা দেখি বাইবেল থেকে যে জল ছিটানোর মধ্য দিয়ে কিন্তু ঈশ্বর কাছে প্রার্থনা করে সেই জল ছিটানোর মধ্য দিয়ে কিন্তু মানুষকে আশীর্বাদ করা হতো। হালেলুয়া। সেঠিকভাবে পিতা ঈশ্বর আমাদেরকেও স্মরণ করে দেয় যে আমাদেরকেও ঈশ্বর বাক্য সেটা কিন্তু আজকের দিনে আমাদেরকে শুচি করে, পবিত্র করে। হালেলুয়া। সেটি কিন্তু আমাদের জীবনে এই ঈশ্বর বাক্য আজকের দিনে যদি আমরা দেখি আমাদেরকে আশীর্বাদ করে। হালেলুয়া। তাই এই বিষয়টি আমাদের কিন্তু বিশেষ বিশেষ করে মনে রাখা দরকার। আমরা বিশ্বাসী হিসেবে আপনারকে যদি প্রশ্ন করা হয়, আপনি কি ঈশ্বর রাজ্যে প্রবেশ করতে চান, পবিত্রতায় আপনি থাকতে চান, তাহলে কিন্তু আমাদের পিতা ঈশ্বর প্রভু যিশুতে আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা, নির্ভরতা পিতা ঈশ্বরের উপর রাখতে হবে। হালেলুয়া। এবং 3 নম্বর বাক্য যদি আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি কি বলেন, যোহন 17 অধ্যায় 17 পদে, তাহাদিগকে সত্য পবিত্র করো, তোমার বাক্যই সত্যস্বরূপ, তোমার বাক্যই সত্যস্বরূপ। তুমি যেমন আমাকে জগতে প্রেরণ করিয়াছ, তদ্রূপ আমিও তাহাদিগকে জগতে প্রেরণ করিয়াছি। আর তাহাদের নিমিত্ত আমি আপনাকে পবিত্র করি, যেন তাহারাও সত্যই পবিত্রীকৃত হয়। Amen, hallelujah. আর সেই মধ্যে দিয়ে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদের পবিত্রতার আহ্বান করছেন। ঈশ্বর তিনি আমাদের পবিত্র জীবনে আহ্বান করছেন। যদি আমরা দেখি আমাদেরকে সে পিতা ঈশ্বর তিনি বলেন যে তার যে বাক্য, সেই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে পবিত্র জীবনে আহ্বান করছেন। তিনি আমাদেরকে বলছেন যে পিতা ঈশ্বর যেমন প্রভু যিশুকে জগতে প্রেরণ করেছেন, তদ্রূপ তিনিও আমাদেরকে প্রেরণ করতে চান, যেন আমাদের পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি পবিত্র, সে বিষয়ে আমরা বলি এবং অন্যদেরকেও সেই পবিত্রতার জন্য সুযোগ আমরা দিই। তাই কারণ ঈশ্বর তিনি সত্যস্বরূপ, ঈশ্বরের বাক্যই সত্যস্বরূপ। হালেলুয়া। তাই আমরা যে বিষয়ে আমরা দেখি যে ঈশ্বরের বাক্য কিন্তু আমাদের কাছে সত্য কার্য কিন্তু করে। হালেলুয়া। সেটি কিন্তু আমাদের জীবনে একটি আশীর্বাদের বিষয়। তাই ঈশ্বর বাক্যকে কি আমাদের জীবনে আমরা প্রথম প্রায়োরিটি দেব? ঈশ্বর বাক্যকে আমরা শুনবো? সেই ঈশ্বর বাক্য সময় কি আমরা পিতা ঈশ্বরের প্রশংসার জন্য আমরা প্রশংসার গান প্রস্তুত আমরা করেছি? এই সকল কিছু আমাদেরকে কিন্তু মনে রাখা দরকার, কারণ এই মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বর রাজ্যে প্রবেশ করার অধিকার আমরা পাই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।